আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি, কোনো অবস্থায়, সব জানি আমরা, কেউ আপনাদের বাঁচাতে পারবে না। মাফিয়া কোনো থাকতে পারবে না ত্রিপুরাতে, নো মাফিয়া।
মুখ্যমন্ত্রী মানিক সাহা মুখে যা বলেন, কাজের সময় সবসময় তার উল্টোটা করেন। এ আর নতুন কি? কিন্তু এবারে তিনি যেন নিজের সীমাও ছাড়িয়ে গেছেন। পাঁচ হাজার টাকা চাঁদা না দেওয়ায় বিজেপির জিনিয়াস তোলাবাজরা চড়িলামের এক ক্ষুদ্র ব্যবসায়ীকে প্রকাশ্যে হুমকি দিল। ভিডিও ভাইরাল হল।
ক্ষমতা না, তুমি চান্দা দিয়ে সেরে দোকানদারি করবা, চান্দা দিয়া দোকানদারি করবা, ক্ষমতা কিতা আবার? তোমার ক্ষমতা হইলে তো তুমি দোকানদারি করবা না কিতা?
চান্দা পাঁচ হাজার লাগবো, পাঁচ হাজার। এক টাকা কম হইতো না, পাঁচ হাজার টাকা লাগবো চান্দা। পাঁচ হাজার টাকা চান্দা লাগবো।
এলাকার ভিতরে দোকানদারি করতে আইছো, দোকানদারির মতো দোকানদারি করো।
এরপর কি হওয়ার কথা? অবশ্যই চাঁদাবাজদের গ্রেফতার। কিন্তু না, এখানে নিয়ম উল্টো। চাঁদাবাজ নয়, উল্টে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দোকানেই হামলা চালিয়ে ভাঙচুর লুটপাট করে গেল বিজেপির সেই দুষ্কৃতীরা।
হাজার টাকা, তারা পাঁচ হাজার টাকা লাগবো, নাহলে দোকানটা বলে তারা পুড়ে লাগবো, দোকান খুলতে দিত না। আজকে দিয়ে দোকানদারে ভাঙ্গা ভেঙ্গা কাটতে কুটতে রাখছে।
আর তারপরেও নীরব প্রশাসন, নীরব পুলিশ। উল্টো চাঁদাবাজ বিজেপি নেতাদের সামনে পুলিশকে এতটাই অসহায় দেখা গেল যে তাদের চাপে পড়ে উল্টো ব্যবসায়ীর দোকানেই তালা ঝুলিয়ে দেয় মানিক সাহার পুলিশ। বাহ, মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সাহা, বাহ! এই যদি হয় সুশাসন, তাহলে অত্যাচার কাকে বলে? এই যদি হয় গুড প্র্যাকটিস, তাহলে অপরাধের অভিধানের নতুন অধ্যায় যোগ করলেন আপনি।
চাঁদা আদায়ে কোনো প্রকার জোর জবরদস্তির অভিযোগ প্রশাসনের গোচরে এলে প্রশাসন সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে।
ক্যামেরার সামনে যতই জোর গলায় বলুন চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, বাস্তবে ব্যবস্থা নিচ্ছেন চাঁদাবাজদের রক্ষায়। চাঁদাবাজির প্রতিবাদে মুখ খুললেই তালা পড়ে যায় দোকানে। সাড়ে সাত বছর ধরে একটাই নাটক চলছে, মুখে আইনের শাসনের বুলি আর বাস্তবে খুনি, মাফিয়া, নেশা কারবারিদের সঙ্গেই ওঠা বস। নেশামুক্ত ত্রিপুরার মুখে স্লোগান আর মাঠে ময়দানে নেশার ব্যবসা চালায় আপনার আশীর্বাদপুষ্ট গ্যাং। জমি মাফিয়া, চাঁদাবাজ, গুন্ডা সবাই আজ বিজেপির সুশাসনের অংশ। ডাক্তার মানিক সাহা, আপনি আসলে প্রমাণ করে দিলেন ত্রিপুরায় আইনের শাসন নয়, তোলাবাজির রাজত্বই আসল গুড প্র্যাকটিস।
আমার বাবা গরিব, আমরা চলতে পারি না, অনেক ঋণ হয়েছে গা বাবার। সবাই বাড়িতে আয়ে, অনেক অসুবিধা, পড়াশোনা করতে পারি না, টিউশন করে পর্যন্ত আমি চেষ্টা করছি পড়ানো, তাও পারছি না। তারপরে আমরা ছোট একটা দোকান দিছি, তো ওখানে আমরা পূজা চান্দা চাইছিল, আমরা পাঁচ হাজার টাকা চান্দা চাইছিল। তো তারপরে ক্লাব, এই নেতাজি ক্লাব, নেতাজি সংঘ ক্লাবে ওইখান থেকে পাঁচ হাজার চান্দা চাওয়ানে বাবা মা তারা কইছে যে তারা পারতো না দিত, কারণ আমরা কেমনে দিব পাঁচ হাজার চান্দা, কারণ আমরা তো দিন রাত এই রোজগার কইরা দিনের বেলা রাত্রেবেলা এই পূজার সময় খাইতে সেটা পাঁচ হাজার টাকা ইনকাম হইতো না, আমরা হাজার টাকা করতে দিব।
তারা তারপরও মানছে না। তারা বলছে পাঁচ হাজার টাকা চান্দা লাগবোই, নাইলে তারা দোকান বন্ধ থাকবো, নাইলে তারা দোকান ফুইরা লেবো, কেউ আয়া বাঁচেন না, নাই আমরা এই দোকান বন্ধ করে লেবো। আমরা অনেকেরই আমরা জানাইছি, কিন্তু কোনো কিছু হয়েছে না। তারপরও তারা এসে কিতা হচ্ছে এক হাজার টাকা চান্দা লয়ে গেছে, আমরা পাঁচশো টাকা মানছে না, এক হাজার টাকা লয়ে গেছে, তারপরও তারা মানছে না। তারপরে তারা কিতা হচ্ছে দশমীর দিন আমরা দোকানটা ভাঙচুর করছে, অনেক কিছু দিয়ে ইটের টাকা টাকা দিয়ে ভাঙচুর করছে, তারপরে তা দিয়ে হয়তো কোবাইছে, অনেক কোল্ড ড্রিঙ্কস কি জানি কাছের কোল্ড ড্রিঙ্কস এটা কিনা আনছে ভাঙনের লেগে, শুধু ইনটেক পোড়া পাওয়া গেছে। তো আমরা কিতা করতাম ওখানে কোন, আমরা তো কোনো আমরা তো যে দোকানটা দিয়ে আমরা শেষ সম্বল আছে যেটা দিয়ে আমরা রোজগার করে খাইতাম বা আমরা পড়াশোনা করছি, আমার ভাই পড়াশোনা ছাড়া দিছে, কারণ মা বাবার এত ঋণ ছিল যে পড়াশোনা করা অসম্ভব হয়ে পড়ছে। আর আমরা দোকানে একটা কর্মচারী পর্যন্ত রাখতাম পারছি না। আমরা চারজন মিল্লা দিন রাত খাইটা দোকানটা একটু দাঁড়া করাইছি। আমার ভাই টুয়েলভ পাস করে আর করছে না। আমি বড় দিদি হয়ে আমার খুব মানে খুবই এ কষ্ট নিয়ে আমি পড়াশোনা করতেছি, ভাই করাইতেছে আমারে, ভাইয়ে কাজ করে আমার পড়াইতেছে।
ভাইয়ে পড়াইছে কাজ করিয়া। তুমি কোন স্ট্রিমে, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করছো?
আমি আমি বিকম কমপ্লিট করছি,
কমপ্লিট করে চার দোকানদারি করো বাবার লগে।
চার দোকান দিছি।
এখন তুমি কি চাইতাছো?
আমি চাইতেছি মুখ্যমন্ত্রীর কাছে যে আমার আমরা সাহায্য করার লেগে একটু, বা আমরা কিতা করতাম আমরা কয়ে দেওয়ার লেগা, আমরা এটার সঠিক বিচার যেন আমরা পাই।